হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ইতালিয়ান হেলদি একটি ডিশ, ভিটামিনে ভরপুর খুবই হেলদি একটি রেসিপি। তো চলুন দেখে নিই আজকের হেলদি রেসিপিতে আমাদের কি কি প্রয়োজন। তো এখানে আমি নিয়েছি ছোট্ট একটি ব্রোকলি। ব্রোকলিগুলো আমি এইভাবে প্রতিটা স্লাইস খুলে নিব। এখন তো বাংলাদেশে প্রচুর পরিমাণ বের হয়েছে ব্রোকলি। শীতকালীন এই ব্রোকলি সবজিটা দিয়ে অবশ্যই এই হেলদি রেসিপিটা একদিন হলো ট্রাই করবেন। আপনারা চাইলে এই ব্রোকলির পাশের শক্ত অংশটুকু এভাবে ফেলে দিতে পারেন, তাহলে খাওয়ার সময় সফট লাগবে। আমি এইখানে নিয়েছি আজকে রেসিপিটার জন্য একটি পেঁয়াজ, আমি টুকরো করে বড় সাইজের কেটে নিয়েছি। প্রতিটা স্লাইস খুলে নিয়েছি এইভাবে। তো ব্রোকলিগুলো আমি এইভাবে টুকরো করে নিয়েছি। একটি বড় সাইজের আলু আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি একটি ফ্রাই প্যানযুক্ত পাতিলে আলুগুলো দিয়ে দিব, ব্রোকলি দিয়ে দিব। দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে আমরা হাফ সিদ্ধ করে নিব। সিদ্ধতে লবণ দিতে হবে না, আমরা যখন এটা ফ্রাই করব তখন লবণটা অ্যাড করে দিব। এখন আমি সিদ্ধতে বসিয়ে দিব। এখানে নিয়েছি আমি দুইটি মুরগির লেগ পিস। এইখানে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটি টিস্যু দিয়ে মাংসটা শুকিয়ে নিচ্ছি, যেন ভাজার সময় কোনো পানি না ওঠে মুরগির মাংস থেকে। মাংসটা ভালোভাবে শুকিয়ে নিলে আপনার ভাজার সময় কোনো তেল ছিটার রিস্ক থাকবে না। তো এখানে আমি দুইটা মাংসই পানি শুকিয়ে নিয়েছি। এখন আমি পুরো চিকেনের মধ্যে এইভাবে দাগ কেটে নিব। তো দুইটা চিকেনই আমি এইভাবে করে দাগ কেটে নিচ্ছি, তাহলে ভাজার সময় ভিতরে লবণ আর তেল ঢুকবে, সুন্দর মতো ভাজা হবে। এখন আমি উপর থেকে লবণ অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দেব এক টুকরো লেবুর রস, পুরোটা চিপে চিকেনের মধ্যে দিয়ে দিব। লেবুর রসটা দিলে চিকেনগুলো খেতে খুবই ভালো লাগে। এইখানে এই যে হাফ সিদ্ধ হয়ে গেছে ব্রোকলিগুলো, এখন আমি তুলে নিচ্ছি। আমি আলুটা আর একটু সিদ্ধ করে নেব। তো ব্রোকলিগুলো কালার সুন্দর রাখার জন্য অল্পই সিদ্ধ করতে হবে, যখন আমরা এটা ফ্রাই করব তখন আরও সফট সিদ্ধ হয়ে যাবে। এখন আমি একটি পাতিল গরম করে এখানে দিয়ে দিব অলিভ অয়েল তেল। আমি এখানে নিয়েছি percent Italiano extra virgin olive oil তেল।
Hundred.
যেহেতু এটা আমাদের হেলদি ডিশ, তাই অবশ্যই অলিভ অয়েল তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন। অলিভ অয়েল তেল না থাকলে আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এই রেসিপিটা করতে পারেন।
তো এখানে আমি চিকেনটি দেওয়ার পর এইভাবে এক পাশ উল্টিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চিকেনটা ব্রাউন কালার করে ভেজে নিব। এই পর্যায়ে অবশ্যই চিকেনগুলোকে মিডিয়াম টু লোয়ে রেখে ভেজে নিতে হবে, নয়তো চিকেনগুলো ওপর থেকে বেশি ক্রিস্পি হয়ে ভাজা হয়ে যাবে, কিন্তু ভিতরটা সফট হবে না, সিদ্ধ হবে না ভালো মতো। এইখানে আপনারা চাইলে ডেকে মিডিয়াম আঁচে রান্না করে নিতে পারেন। ডেকে দিলেও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে মাংসটা, তেল ছিটারও কোনো ভয় থাকবে না। এইখানে আমি এখন দিয়ে দিব সিদ্ধ করে নেওয়া ব্রোকলি। এখন আমি অ্যাড করে দিব টুকরো করে রাখা সেই পেঁয়াজগুলো, ভালোভাবে সিদ্ধ করে নেওয়া আলুটাও আমি এখন অ্যাড করে দিব। এখন একটি মেন উপকরণ আমি দিব, এটা হচ্ছে ব্ল্যাক পেপার। এইখানে অবশ্যই আপনাদেরকে গোলমরিচের গুঁড়াটা ইউজ করতে হবে, হয়তো খেতে ভালো লাগবে না। অবশ্যই হেলদি ডিশগুলোতে ব্ল্যাক পেপার এইভাবে অলিভ অয়েল তেল দিয়ে রান্না করতে হয়। যেহেতু এটা হেলদি ডিশ, সাদা রান্না করব আমরা, অন্য কোনো মশলা অ্যাড করব না, তাই অবশ্যই এই ব্ল্যাক পেপার দিতে হবে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়েছি সবজিগুলোর উপরে। নেড়ে চেড়ে আমি এখন সবজিগুলোকেও সুন্দরভাবে ভেজে নিব। এই পাশে চিকেনগুলো হতে থাকবে, কিছুক্ষণ পর পর আমি চিকেনগুলোকে সবজিগুলোকে উল্টিয়ে ভেজে নিব। এই ডিশগুলো ইতালিয়ানরা এতটাই পছন্দ করে, তাদের তো খুবই জনপ্রিয় একটি ডিশ। তারা খুবই হেলদি ফুল খাবার খায় সবসময়ই। তারা সবজি বা এইভাবে সাদামাটা চিকেনগুলো তারা খুবই পছন্দ করে। তারা খুবই মশলাদার খাবার কম খায় এবং রাইস জাতীয় খাবারও খুবই কম খায়। আপনাদের সাথে শেয়ার করেছি এই ইতালিয়ান ডিশটি। এই ডিশটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই শীত থাকতে থাকতে শীতকালীন ব্রোকলি দিয়ে এইভাবে রেসিপিটা ফলো করে রান্না করে খেতে পারেন। আজকের রেসিপিটা তো বিশেষ করে যারা ডায়েট করেন তাদের জন্য একশো পার্সেন্ট হেল্পফুল হবে। তো আপনারা চাইলে এই রেসিপিটা করে দুপুরে লাঞ্চে বা রাতের ডিনারেও খেতে পারেন। তাহলে আপনাদের ডায়েটের তালিকায় দারুণ একটি হেলদি ফুল ডিশ থাকবে। আপনারা ডিম বা যে কোনো মাংস দিয়ে এইভাবে প্রতিদিন করে বিভিন্ন ধরনের সবজি দিয়ে এইভাবে রেসিপিটা করে খেতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা সবার জন্যই অনেকটা হেলদিফুল হবে। আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখা মাত্র একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।